বেটা না
খালি গরমে হইতে ভাই। ভাই কোন ফকির নির হালার বোতালার তেল তুলবা না, ফোনটা বারবার বন্ধ হয়ে গেছে, মেজাজটা খারাপ।
গত পর্ব দেখছেন যে তুতলা মেয়ে মার খাওয়ার পর তার বড় ভাইকে নিয়ে আসতে চেয়েছিলেন প্রতিশোধ নেওয়ার জন্য। এই পর্ব তারপর থেকে শুরু।
হ্যাঁ বেটা আর কত দূর?
এ তো আইসা পড়ছি।
বেটা তোর একদিন বসে আর তো তোলাবি না।
এটা আমার জন্মগত, আমি তুতলাম মনে করলি অনিহি।
এখন ঠেলে
তেল তো বড় হারেন না হইনি মার্কা বড় ভাই
তেল ভোর দিলাম পুরাই গেছে। বেটা না
নিয়ে বোধ পেটে না এলা আরাম খাবে ভাই। হুম
ওই জিরে যাই তো কাম হয়ে গেছে, জিরে যা আয় বয় নি। কি যে গরম পড়ছে, ঘাইমা মা হয়ে গেলাম। এমন এসে ভাই নাকি বাতাস লাগে নাকি? খালি গরম হয়ে গেছে ভাই। এমন এসে ভাই
আরে আর কাম করেন না,
কাম করবি না আবার, আবার কয় কি কাম করবেন, টাকা দ্বারা নেই, কাম করবে না।
এত গরম পড়ছে, কাম করা যায় না,
এত গরমের ভিতরে কাম করুম কেন? আর কামলা আছে না, কাম করুম কেমনে কত?
তাই তো না করা যাবে না।
আর দেখি কালকে কি অবস্থা হয়।
আমরা দিতে পারবি না। থাক ভাই কান্দিস না ভাই, থাক থাক।
ভাই ওই জোড়া মারছিল বুড়া, কালকে মারছিলাম আমি।
যা কাজ করে,
খালি কাম আর কাম, এত কাম কি করা যায়?
গরম পড়ছে কত কাম লাগে, দেখ কাম করার হারি নেই।
এই তোর মালিক মালিক তো, এই বেটা তোর মালিক তো ফোন লাগা।
তুই নে।
আবার কোনো আলি
ওই আকাশে দেখাই তো।
কি?
তোর মালিক আছে তোর কি কাম করে যা।
হ্যাঁ বেটা, তুই আমার বাইরে আমার সাইকেল।
আপনি খেলা দিলেন সেই তো অটোতে মালিক।
কি দিনই কইছিলি ভাই তখন আবার একটু কতে।
ভাই আমি জিজ্ঞেসছিলাম বাটার মালিক কিরা ভাই, ভাই এত রাগ এনকে ভাই, আপনি বলে আমার বাইরে মারছিলেন।
তোর ভাই কিরা কালকে যেটা ছিল ওটা তোর ভাই?
হ্যাঁ ভাই হ্যাঁ।
ওটা তোর ভাই বাইরে যদি না নিয়ে আসিস তাহলে তোর আবার মারব। যা তোর বাইরে নিয়ে আয়, তাড়াতাড়ি যা।
কে আমি ক্ষমা চামু কে?
হ্যাঁ বেটা, বড় ভাই ক্ষমা চা।
ওই আমার কালকে মারছি, ক্ষমা দাম কে?
হ্যাঁ বেটা, তোর ভুল ছিল না বেটা।
আমার বলছিল আপনি ভয় পান কি? আপনি না বড় ভাই, আপনি নিয়ে আইছি ওই চা পান খাওয়াই।
এই বড় ভাই নিয়ে আইসা তুই চা পান খাওয়ায়।
কে আপনার মায়ের আমি পুঁতে হেলাম, আপনি কি মনে করছেন আমার বড় ভাই?
ওর তো আমি প্রতিদিন সন্ধ্যার সময় যায় মাইনে হয়।
ভাই বেটা মিথ্যে কথা কয় কি জন্মের বাদ পান আমার কালকে যে মারছে।
আরে ও তো আমার জোর মেয়ের ভাই বেটা, ওরে আমি মারুম কে?
আপনি না আমি কি খাইলাম, আমার একটা বেইমানি করলেন, আমি ওর জমে
একটা বাস পাই চাইলে ক্ষমা চাই বলা।
কে কি ছিল?
আরে উনি আমার বড় ভাই বেটা, উনি আমার বস।
আমি ভাই ক্ষমা চাবো না
ক্ষমা চাই বলা, ক্ষমা চাই বলা।
ক্ষমা চা।
ভাই, চাইলাম কিন্তু, চাইলাম কিন্তু, বুঝছেন কিন্তু, চাইলাম
আরে চা, আরে একটা চা, আরে একটা চা,
চাইলাম কিন্তু,
আরে বেটা চা তুই খা।
চামু
হ্যাঁ
চাইলাম
আরে তুই ক্ষমা চা, আরে ক্ষমা চা।
ভাই, আমার ক্ষমা করে দেন
আরে বেটা তুই বড় ভাই ফেলাই দিলি।
এটা কোন ধরনের কথা?
ভাই থাকো ভাই, মারেন না ভাই, ভাই মারেন না। বেটা তুই যা, তুই দৌড় দে ভাই, তুই দৌড় দে, মার খাওয়ার আগে দৌড় দে।
ভাই আমার।
কেন তুই যাস কোনে?
ভাই ভুল হইলে ভাই ক্ষমা করে দেন ভাই। ভাই গেলাম।
তুই যাস কোনে রে?
ভাই বাড়ি কাম আছে ভাই, আমি গেলাম।
তোর বাড়ি কাম আছে, বাড়ি কাম আছে, দাঁড়া কাম ছুড়ে দিছি।
ভাই ভাই ভাই
আয়
ও ভাই ছাড় দেন ভাই,
তোর আজকে গাছ রাতে বাইন্দা পিটাবো।
ভাই ছাড় দেন ভাই,
ভাই ভাই আমার থাপড় দিকে।
তুই আমার কর্মচারী রে মারসা, আবার আমার মারার জন্য চলে যা বাড়ালি।
ভাই ক্ষমা করে দেন ভাই। ভাই আর আমি না।
আই খুলে দে, খুলে দে।
তাড়াতাড়ি খোল।
বাংছে না।
লাগে খুলতে ভাই, যাই তাই বেড়াই এসো একটা আবার। আর কোনোদিনই ফিলাইছো না, বাড়ি যাও, বেড়াই যাও।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আসবেন না ভাই, ভাই ক্ষমা করে দিন ভাই।
আচ্ছা ভাই, যাও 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 যাও। হুন্ডা তো নিল্লা, হুন্ডা বেশি আলাবানি, চল তুই আর আমি হুন্ডা নিয়ে ঘুরে আসি।
চলেন চলেন বস, চলেন, উঠেন উঠেন।
দাঁড়, আমি লুঙ্গিটা চেঞ্জ করে আসি।
যান যান,
দে গান ছাড়া না দিলে আমার আমার ভালো লাগে না গান ছাড়া।
চলেন, নেন গামছা। চলেন চলেন বস, আমরা যাই। আমরা দুজন চলে আসি বেকার এখন যাচ্ছে গেলা নাকি বস? খেয়াল দিয়ে আছে।
কোন ফকির নির হালার বোতালার তেল তুলবা না, ফোনটা বারবার বন্ধ হয়ে গেছে, মিজাজটা খারাপ।